যে যেখানে আছেন দু হাত তুলে নিতাই গৌর হরি হরি বল হরি বল। সবাই নৃত্য করুন। কালকে প্রেমময় বৃন্দাবন থাকবে না। যে যেখানে আছেন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ।
এই সেই নববৃন্দাবন নিত্যলীলা, এই হরি হরি বল। বাবা খুঁজছে। মন্দির থেকে আমাকে দেবে না।
হরে রাম রাম।
হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ
আসরে কেউ এখন মাথাটা ঝোলাবেন না।
হরে।